আর.জি.কর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর আসল রহস্য রেশ পৌঁছল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও। শনিবার সকাল থেকে এই ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ও কর্মরত চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে শনিবার সকাল থেকে কর্মবিরতি শুরু হয়েছে। এদিন প্ল্যাকার্ড হাতে সুনির্দিষ্ট দাবিতে হাসপাতাল চত্বরে মিছিল করেন তারা। একই সঙ্গে এদিন থেকে 24 জন পিজিটি, 270 জন ইন্টার্ন ও 60 জন হাউস স্টাফ কর্মবিরতিতে অংশ নিয়েছেন। এই ঘটনার জেরে এদিন সকাল থেকে দক্ষিণবঙ্গের অন্যতম সরকারি চিকিৎসা কেন্দ্রের আউটডোর পরিষেবা সম্পূর্ণ বন্ধ, ইনডোর পরিষেবাও ব্যাহত। শুধুমাত্র এমার্জেন্সি বিভাগ সম্পূর্ণ চালু রয়েছে বলে জানা গিয়েছে। আন্দোলনকারীদের তরফে দাবি করা হয়েছে, আর.জি.কর কর্তৃপক্ষ ওই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হননি। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। একই সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে অন কল রুম না থাকা সহ একাধিক পরিকাঠামোগত অব্যবস্থায় পাশাপাশি চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তারা প্রশ্ন তোলেন। ডাক্তারি পড়ুয়াদের এই আন্দোলনকে সমর্থন জানাতে হয়েছে চিকিৎসক সংগঠনের তরফেও। তাদের তরফে আর.জি.করের প্রশাসককে অপহরণের দাবিতে এই জানানোর পাশাপাশি উচ্চ পর্যায়ের তদন্ত করে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। বিচার না পেলে আন্দোলন আরও তীব্র হয়ে উঠবে বলেই তারা জানিয়েছেন।
We want justice! We want justice! We want justice! অপরাধীদের করতে হবে, করতে হবে। ডাক্তার নার্সদের নিরাপত্তার সুব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। মেডিকেল কলেজগুলিতে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নেই কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
আন্দোলন বলে না, যা ঘটনা ঘটেছে আর.জি.করের বুকে, এটা এর থেকে মর্মান্তিক কোনো ঘটনা কোথাও কোনোদিন ঘটেছে বলে, শুধু আমার রাজ্য নয়, সারা ভারতবর্ষে কোথাও কোনোদিন এরকম দুঃখজনক, বেদনাদায়ক, মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে আমাদের মনে হয় না। ফলে আমাদের একজন কলিগ, একজন ছোট সন্তানের মতো একটা মেয়ে, সে তার কর্মস্থলে ডিউটিরত অবস্থাতে তার যদি এরকম একটা ঘটনা ঘটে, তাহলে আপনারাই বলুন আমরা কি করতে পারি। ফলে আমরা চাইছি অবিলম্বে উচ্চ পর্যায়ে তদন্ত হোক, তদন্তের পরিপ্রেক্ষিতে যে দোষী হবে সর্বোচ্চ শাস্তি পাক। এবং একই সঙ্গে এটাও আমরা দাবি করছি যে প্রশাসন ওখানে বসে আছে তাদের বিরুদ্ধে গত সাম্প্রতিক সময় নানা অভিযোগ উঠে এসেছে, ফলে ওই প্রশাসককে ওইখানে বসিয়ে রেখে কোনো সুবিচার পাবে বলে আমরা মনে করি না। ফলে ওই প্রশাসককে সরাতে হবে, ওইখান থেকে সরাতে হবে। এবং একই সঙ্গে আমরা এটাও বলতে চাইছি যে এর সুবিচারের জন্য দরকারের যেখানে আমরা সরকার হুঁশিয়ারি দিচ্ছি যে সুবিচারের জন্য যদি কোথাও কোনো টাল বাহানা চলে, কোথাও এই ঘটনাকে ধামা চাপা দেওয়ার প্রচেষ্টা চলে, তাহলে কিন্তু সরকার দেখতে পাবে ছাত্র, জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের ঐক্য কোন পথে হতে পারে। পরিবার সময় দেখেছিলেন, জুনিয়র চিকিৎসকরা, ছাত্র জুনিয়র ডাক্তাররা, আরজি করে ছাত্র জুনিয়র ডাক্তাররা এবং সারা পশ্চিমবঙ্গের চিকিৎসক সমাজ সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে কালকে সকাল থেকে কিন্তু রাস্তায় নেমে গেছে। ফলে প্রশাসন বাধ্য হয়েছে, নেমে যায় না, প্রশাসনকে বাধ্য করা হয়েছে। এবং আমরা আবারও হুঁশিয়ারি দিচ্ছি, যদি জাস্টিস না পাওয়া যায় তাহলে এই যৌথ চিকিৎসকদের, ছাত্র জুনিয়র ডাক্তার এবং চিকিৎসকদের এই যৌথ মানে আন্দোলন ওরা দেখতে পাবে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আমি ডাক্তার মানস গুপ্তা, আমি তো আমার চিকিৎসক সংগঠনের আমি একজন কর্মী।
সবাইকে জানি না পশ্চিমবঙ্গের কতজন জানেন যে আমাদের এই ডাক্তার ফ্র্যাটার্নিটির সাথে একটা কি ঘটনা ঘটেছে। আজকে যদি একটা রোগীর মৃত্যু হয়ে যায় সেটা একটা বড় খবর হয়ে যায়, কিন্তু ডাক্তার মৃত্যু সেই খবরটা হয় না যতটা বড় একটা রোগীর মৃত্যুটা হয়। কিন্তু আমরা ডাক্তাররা যখন সেবা দেব তখন আমরা বিনিময়ে কিছুটা সম্মান এবং সুরক্ষা দুটোই দাবি করি। আরজি করে যে জঘন্যতম ঘটনার সাক্ষী আমরা হয়েছি সেটা আমরা কোনোদিন হতে চাইনি। এটা আমাদের মর্মাহত করেছে, আমাদের কাঁদিয়েছে এবং তার জন্য আমরা প্রতিটা মেডিকেল কলেজে এই যে কর্মবিরতি ডেকেছি এবং যাতে এই ঘটনা আজকে কারোর সন্তান বা কারোর ভাই বোন কারোর সাথে যাতে না হয়, এই দিনটা যেন কাউকে দেখতে না হয়, সেই জন্য আমরা সবাই আজকে এখানে জড়ো হয়েছি। সবাইকে আসার জন্য ধন্যবাদ।
কালকে যে ঘটনা ঘটে গেছে তারপর থেকে যে গতিবিধি সেটা কি ঠিকঠাক মনে হয়েছে?
গতিবিধিটা একদমই ঠিক নয়। আরজিকর প্রশাসন যেভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সেটা কোনোদিনই আমরা আশা করি না, কারণ একজন প্রশাসনে যে আছেন তিনি একজন ডাক্তার, ব্যাপারটা তার বাড়ির সাথেও হতে পারে, যে কারোর সাথে হতে পারে। এবং শুধু যে ডাক্তারের ওপর হয়েছে তা নয়, ঘটনাটি ক্যাম্পাসের ভেতর হসপিটালের মধ্যে হয়েছে। এবং শুধু যে হসপিটালে ডাক্তার থাকেন সেটাও নয়, সেখানে অনেক স্টাফ থাকে, নার্স থাকে, সেটা যে কারোর সাথে হতে পারে। আজকে একটা পেশেন্টের সাথেও হতে পারে। একটা পেশেন্ট ধরুন বা শৌচালয়ে গেছে, বাথরুমে গেছে, সেখানে যদি কারোর সাথে এই রেপ কেস বা যদি এই খুনের ঘটনাটি হয় সেটাকে মেনে নেবে? তখন কিন্তু গোটা সমাজ একজোট হবে, তখন বলবে যে একটা হসপিটালের ভেতরে কি করে এই ঘটনাটা হতে পারে। কিন্তু যখন আজকে ব্যাপারটা ডাক্তারের সাথে হয়েছে, কতজন এবং কতজন নন মেডিকেল এটা নিয়ে কথা বলছে আমাকে একবার বলুন, এবং কতজন জানেন সেটা নিয়ে বলুন।
নিরাপত্তাহীনতা ভুগছেন আপনারা?
আমরা রোজ নিরাপত্তাহীনতায় ভুগি। আমি নিজে রোজ অনেক দিন দেখা গেছে একা ঘরে ফিরেছি এবং আমি পুরো রাস্তায় প্রত্যেক স্টেপ যেতে যেতে মনে হয় যে আমাকে কেউ এখন কিছু বলবে না তো, আমার সাথে কিছু হয়ে যাবে না তো, আমাকে একটা হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে নিরাপত্তাহীনতায় কেন ভুগতে হবে? এবং এখানে নির্দিষ্ট কোনো ব্যবস্থা রাখা হোক যাতে আমরা সঠিক সময় যেতে পারি বা এমন। এবং সবচেয়ে বড় সমস্যার কথা, আমাদের থেকে যেতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের হাসপাতালে খুব দুঃখের সাথে জানাচ্ছি, ইন্টার্নদের জন্য, পিজিটিদের জন্য বা এসআরদের জন্য কোনো নির্দিষ্ট ঘরের ব্যবস্থা নেই এবং প্রপার স্যানিটেশনের ব্যবস্থা নেই, ওয়াশরুম নেই, যেখানে একটা মেয়ে বা ছেলে যেই হোক রাতে থেকে যেতে পারে, যে ভাববে সকাল 6টায় বা 7টার দিকে আমি বেরিয়ে যাবো, সেরকম কোনো ব্যবস্থা নেই।
আরজিকরের ঘটনা এখন কি চাইছেন?
আর.জি.করের ঘটনায় প্রথমে যেটাই চাইছি, খুব দ্রুত দোষীকে ধরা হোক, গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দেওয়া হোক যাতে এরপরে কেউ যদি এমন ঘটনার কথা ভাবে, শুধুমাত্র ডাক্তারের সাথে নয়, যে কারোর সাথে এই ঘটনা যদি ভাবা হয়, তার যেন দুবার ভাবতে হয় যে এই কাজটা সে ঠিক করছে না বা ঠিক ভাবছে না।
আপনারা কি করছেন আজকে?
আমরা আজকে একটি কর্মবিরতি ডেকেছি, কিন্তু যেহেতু আমাদের কাছে পেশেন্ট একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, তাই আমরা আমাদের ইআরটা খোলা রেখেছি যাতে পেশেন্ট বেসিক পরিষেবাটুকু পায় এবং আমাদের বাকি কাজ আপাতত বন্ধ আছে। যতক্ষণ অবধি দোষীদের ধরা না হবে আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সুষমা ভক্ত, আমি ইন্টার্ন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে।
তো যেটা দাবি, গতকাল আর.জি.করের ঘটনার প্রতিবাদে they are in solidarity with RG Kar Medical College. তো ছাত্ররা যেটা আজকে করেছে, আমাদের ইন্টার্নস, হাউস স্টাফস, পিজিটিস এবং যারা হচ্ছে সিনিয়র রেসিডেন্টস, তারা সবাই হচ্ছে সিজ ওয়ার্ক ডেকেছে of all type of service. শুরু হয়েছে সকাল 8টা থেকে আজকের ডেটে, that is 10th of July August 2024। তো এর মধ্যে ওনারা বলেছেন যে এমার্জেন্সি পরিষেবাটা ওনারা পুরোপুরি খোলা রাখবেন। ওনাদের কিছু দাবি আছে। দাবির মধ্যে প্রথম দাবি যেটা হচ্ছে যে আর.জি.করের যে ঘটনা ঘটেছে, যে প্রপার ভাবে যেন দোষী যেন শনাক্তকরণ হয় এবং দোষীর যেন যথাযথ শাস্তি হয়, যেটা আমরা বলি এক্সাম্পলারি পানিশমেন্ট। নাম্বার 2, ওদের দাবি যেটা এখানে করেছে regarding Bankura Sammilani medical college campus, ওরা ইমিডিয়েটলি এখানে সিসিটিভি কাভারেজ চেয়েছে যাতে ওদের সিকিউরিটিটা করা হয়। সেটা নিয়ে আমরা এখনই কলেজ কাউন্সিল মিটিং এ বসছি ফর ইমিডিয়েট সিসিটিভি ইনস্টলেশন। 3 নম্বর দাবি ওরা বলেছে যেটা, যে যখন ওনারা হসপিটাল থেকে আমাদের হস্টেলে আসেন বা হস্টেল থেকে হসপিটালে রাতের বেলা যান, যে এই যে রাস্তাটা যেটা আমাদের অনেকটাই আউটসাইড রোড, এটা সিকিউর করতে হবে। আমরা এখানে আইসি বাঁকুড়ার সঙ্গে অলরেডি মিটিং এ বসবো যাতে পুলিশ যাতে রেগুলার পেট্রোলিং করে। নাম্বার 4, তাদের দাবি ছিল যে ইমিডিয়েট ওদের কোনো রেসিডেন্ট ডক্টরস রুম করতে হবে এবং আমাদের এখানকার ছাত্ররা এটাও বলেছে যে যে রুম যে অবস্থায় আছে, অ্যাটলিস্ট মাথার ছাদ, তার সঙ্গে কিছু ফ্যান এবং বিছানার চাদর দিলেও তারা রেডি। যেখানে ছাত্ররা আমাদের সঙ্গে একসঙ্গে আছে এখানে মুভমেন্টে, আমি জোর গলায় বলবো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পুরোপুরি ছাত্রদের সঙ্গে আছি। আমরাই ওদের বাবা মা, ওরাই আমাদের ছেলেমেয়ের মতন। তো এরকম ঘটনা যাতে ভবিষ্যতে বাঁকুড়া কেন, অল ওভার ইন্ডিয়া কোথাও যাতে না ঘটে, তার জন্য যা যা স্টেপ নেওয়া দরকার, will take that step.
যে সমস্ত পেশেন্ট আছে তারাও তো পরিষেবা থেকে বঞ্চিত আছে।
না, ইনডোর পেশেন্টের পরিষেবা থেকে বঞ্চিত নেই, কারণ যারা আমাদের faculty doctors, demonstrators, assistant professor, associate and professor, এনারা সবাই ওয়ার্ক শুরু করে দিয়েছেন। অবভিয়াসলি ইন্টার হাউসটা, পিজিটি, এসআর, এরা আমাদের পিলার। এনারা না থাকলে হসপিটালের পরিষেবা কোন জায়গায় ব্যাহত হয় সেটা আমিও পার্সোনালি জানি এবং আমরা সবাই জানি। তো কিন্তু ওদের সঙ্গে আমরা থেকে যেভাবে হসপিটাল পরিষেবা যেটা খুব করা সম্ভব আমাদের পক্ষে, যাতে কোনো পেশেন্ট যাতে চিকিৎসা না পেয়ে ঘরে ফিরে যায়, সেরকম ব্যবস্থা যাতে না হয়, সেটাও আমি দিকে আমি পুরোপুরি নজর রাখছি।